আল্লাহর নবী বলছেন ওয়ামা উবাররিউ নাফসি, আমি আমার অন্তরকে পবিত্র মনে করি না আল্লাহ। ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নফসকে তৈরি করা হয়েছে খারাপ কাজের দিকে আকৃষ্ট হওয়ার জন্য। আমাদেরকে খারাপ কাজ করার জন্য ফার্ম দেয়, ফার্ম দেয়। কয়জন? কয়জন?
একজন।
গোড়ার ডিম জানো তো তোমরা, গোড়ার ডিম। এবার তো বস, এবার কি? এবার the head of the department, commander in chief. এর সেলা সামনটা কিছু আছে। আমাদেরকে খারাপ কাজ করার জন্য তিনটা জিনিস আমাদেরকে উদ্বুদ্ধ করে। আগে কোরআনের আয়াতটা শেষ করি। আপনি যখন একটা ভালো কাজে আসলেন, আপনি এখন এখন কি খারাপ কাজে আসছেন না ভালো কাজে আসছেন? যদি আপনি এই ভালো কাজকে ভালো লাগাতে পারেন, ওয়ালামু, জেনে রাখেন, এই কাজকে যদি অন্তরে ভালো লাগাতে পারেন, এই ধরনের মাহফিলে যদি আসতে পারেন, আমৃত্যু যদি এরকম দিনই পরিবেশের মধ্যে থাকতে পারেন, আপনার মৃত্যু ইমানদারের মতো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাতহু হাসানাতুহু, দলিল দিতেছি, মান সাররাতহু হাসানাতুহু ওয়া সাআতহু সাইয়্যাতুহু ফাযালিকাল মুমিন। ভালো কাজ যার অন্তরে আনন্দ দেয়, সালাত পড়লে যদি ভালো লাগে, দান করলে যদি ভালো লাগে, সিয়াম রাখলে যদি আনন্দ লাগে, পেটে সমস্যা নাই, আমি সিয়াম রেখেছি, ক্ষুধা লেগেছে তো কি হয়েছে, আল্লাহ বলেছেন, আল্লাহকে খুশি করার জন্য সমস্ত কিছু ত্যাগ করেছি, সিয়ামকেও ত্যাগ করলাম, পানাহার ত্যাগ করলাম, আমার আনন্দ লাগছে, তোমরা আমাকে বাধা দিও না, আমি মসজিদে যাব। ফিলিস্তিনের মধ্যে একটা যুবককে দেখি সে গুলি খেয়েছে, মাগরিবের আগে তাকে অপারেশন থিয়েটারে না যাওয়ার আগে সে বলছিল, উসাল্লিল আল-আন, সাউসাল্লিল আল-আন, আল-আন ওয়াক্তুল মাগরিব, এখন হচ্ছে মাগরিবের ওয়াক্ত, আমি সালাত পড়তে চাই, উরিদু আন উসাল্লি, আমি নামাজ পড়তে চাই। এই লোক জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা ক্লিয়ার? আর আপনি যদি মনে করে থাকেন এখানে কিছু লম্বা জুব্বা কাপড় পরনেওয়ালা মানুষের কাছে দেখার জন্য এসেছি, তামাশা করতে এসেছি, নিয়ত তো আল্লাহ জানে। যদি মনে করে থাকেন এখানে কিছু কোরআন হাদিসের কথা বলবে, আল্লাহ রে এগুলো আমার অন্তরে ভালো লাগাই দিও এবং এগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা করে দিও, আল্লাহর কসম এই মাহফিল আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য হেলা ফেলা করিয়েন না। আপনারা অনেক সময় মাহফিলে আসলে কতক্ষণ ওই দিক ওই চিপাই, কতক্ষণ ওই চিপাই, কতক্ষণ ওই চিপাই, এটা শয়তানের ওয়াসওয়াসা। কার ওয়াসওয়াসা?
শয়তান সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে বলছেন, আমি কিন্তু কোনো ওয়াজ শুরু করে দিছি কথাবার্তা ছাড়া, কথা বুঝেননি মনে হয়, ডাইরেক্ট এন্ট্রি, কথা বুঝেন নাই? ওয়াজ তো বড় বড় আলেমরা, আমি তো আমাকে শাইখ টাইখ অনেক কিছু বলছেন, লাস্তু শাইখান ওয়া আলিমান, আমি আলেম শাইখ এগুলো আনা জাহেল, আমি জাহেল। আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়া আগফির লিমা লা ইয়ালামুন, ওনারা যেটা বলেছেন সেটার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। তবে আমি আপনাদের দিনী ভাই হিসেবে আপনাদেরকে আমি কিছু মেসেজ দিয়ে যেতে চাই, যদি সেগুলো ধারণ করতে পারেন যে মহব্বত নিয়ে। আচ্ছা, আমরা যে টুপি পরে এসেছি, কেউ আমাদেরকে টাকা দিয়েছে? আমাদের যে মুরব্বীরা দাড়ি রেখেছে, ওনার বয়সী মানুষরা যখন ক্লিন শেভ করে চেহারা চিকচিক করে না? অমুরব্বী ক্লিন শেভ করলে বসন্ত না লাগতো না? হ্যাঁ, ক্লিন শেভ করে যখন চুলের মধ্যে কলপ লাগাই দিত, তখন দাদি খেতে আমার এটা কেটা ইচ্ছে, আরে বাবা তো জোয়ান হয়ে গেছে পুরা, কোনো বিয়ে শাদী করছে নি আবার, ঠিক না হুজুর? তো দাড়ি কেন রেখেছেন? কেউ টাকা দিছে? কার সন্তুষ্টির জন্য? সুবহানাল্লাহ। আপনি দাড়ি রেখেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই যে লম্বা লম্বা জুব্বা কাপড় পরেন, পাঞ্জাবি পরেন, শার্ট প্যান্ট পরলে অসুবিধা কি উস্তাদ? এবং হুজুর মুরব্বী গেঞ্জি পরতে ইচ্ছা হয় না? আহ ক্যা ফ্যান্টাসি, এই টুপি পরা লাগে, গেঞ্জি আর যদি জিন্স প্যান্ট পরে হাতের মধ্যে একটা গড়ি দিয়ে যদি কাঙ্কুং কাঙ্কুং করতেন ভালো লাগতো না? কার ভালো না লাগে? কার ভালো না লাগে? আল্লাহর নবী বলছেন ওয়ামা উবাররিউ নাফসি, আমি আমার অন্তরকে পবিত্র মনে করি না আল্লাহ। ইন্নান নাফসা লা আমারাতুম বিসু, নফসকে তৈরি করা হয়েছে খারাপ কাজের দিকে আকৃষ্ট হওয়ার জন্য। আমাদের নফসের কাজ কি? আমাদেরকে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করে কয়জন বলেন তো? আমাদেরকে খারাপ কাজ করার জন্য ফার্ম দেয়, ফার্ম দেয় কয়জন? কয়জন?
একজন।
গোড়ার ডিম জানো তো তোমারা, গোড়ার ডিম। এবার তো বস, এবার কি? এবার the head of the department, commander in chief, এর সেলা সামনটা কিছু আছে। আমাদেরকে খারাপ কাজ করার জন্য তিনটা জিনিস আমাদেরকে উদ্বুদ্ধ করে। আগে কোরআনের আয়াতটা শেষ করি। প্রথম যে বস, আত-তাওয়াগীতু কাসীরা, মানুষকে আল্লাহর বিধান থেকে দূরে সরার জন্য যে তাগুতগুলো আছে, এ তাগুত অনেক, কিন্তু বড় বড় তাগুত হচ্ছে পাঁচটা। কয়টা তাগুত মানে বুঝেন? আল্লাহ আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহি ওয়া বারাকাতুহু।
চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, সুসঙ্গী সং প্রতিহতার রং, কুসঙ্গী সং গলায় ডং ডং। কেউ কিছু বুঝছেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি মুমিন বান্দা ছাড়া তোমার কাউকে বন্ধু বানিও। আপনারা যে আজকে মাহফিলে এসেছেন, আপনাদের সবার ভালো লাগতেছে? আচ্ছা, আর একটা বিষয় প্রশ্ন করি, আমরা যারা আজকে মাহফিলে বসেছি, আমাদের মাহফিলে বসার আগে পাঁচ ওয়াক্ত সালাত হয়ে গেছে, আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি? যদি এই দুইটা কাজ করে থাকেন, তাহলে আমি Arju Hossain Sabbir আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বর্তমানে আপনার নামটা জান্নাতের লিস্টের মধ্যে আছে। এখন আপনি বললেন যে হায় রে হুজুর আমাদের জান্নাতের টিকিট দিল, দশ টাকাও নিল না, জান্নাতের টিকিট কেমনে দিয়ে ফেলল? টিকিট কিন্তু জান্নাতে দিয়ে ফেলছি। দলিল, বর্তমান এমন একটা সময় আমরা বসবাস করছি, আমরা ফেসবুকের যুগে, ইউটিউবের যুগে যখন একটা কোরআনের আয়াত আসে, বেশিরভাগ মানুষ এই কোরআনের আয়াত দশ সেকেন্ড শোনার সময় পায় না। আসলে আসছে তো তোর ইনকে হালি হুজুর অকলের ভিডিও, হালি হুজুরদের ভিডিও না, কিন্তু একটা নাটক, একটা ফানি ভিডিও আসলে সে দেখতেছে, দেখতে হাসতেছে, <laughs> দেখো কত সুন্দর ভিডিও, এই করতেছে। বয়স্ক বয়স্ক মানুষ, আমি আপনাদের মিঠার মিরসরাইয়ের মধ্যে কতগুলো ঝর্ণা আছে আমি নাম জানি না, ওই ঝর্ণার মধ্যে আমি গেলাম, আমার সাউন্ড কি শোনা যায়? কথা ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। আমি ঝর্ণাতে গেলাম মাগরিবের আগে, আসরের পরে, মাগরিব হওয়ার আগে আগে আমি যখন আসছিলাম, আমি অবাক হয়ে দেখছিলাম আমার দাদা বয়সী, বাবা বয়সী, দাড়ি চুল পাকাওয়ালা মুরব্বীরা সিনেমা দেখিতাছে। কেমনে দেখলাম? ওই যে টেলিভিশন চলতেছে, সিনেমা চলতেছে, ওনারা দেখিতেছে। যদি এই কথা ঠিক হয়, আপনি সিনেমার হল দোকানে বসে সিনেমা দেখেন, নারী দেখেন, নাটক দেখেন, দেখলে আপনার ভালো লাগে, অন্তরের মধ্যে খুশি খুশি লাগে, আরো দেখতে ইচ্ছে হয়, আল্লাহর কসম করে বলছি আপনার লিস্ট জাহান্নামের মধ্যে।
ঠিক। আপনার লিস্ট কোথায়?
জাহান্নামে।
হ্যাঁ, প্রশ্ন করতে পারেন, এই যে আপনি মানুষ গুনাহগার করলে কি জাহান্নামী হয়ে যাবে নাকি? আমি জাহান্নামী হবে বলি নাই। এখন আপনার লিস্ট জাহান্নামী, হয়তোবা জাহান্নামের নাম কেটে যেতে পারে। কালকে আপনি ফজরের নামাজ পড়লেন না, জোহরের নামাজ পড়লেন না, জান্নাত থেকে আপনার নাম, এখন আপনার নাম আছে, কালকে ফজরের সালাত পড়েন নাই। আল্লাহ রসুল বলছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত পড়ে নাই অস্বীকার করে না, যে সালাত ছেড়ে দিল ফাকাদ কাফারা, সে কুফরি করলো। সে কি করলো? ওরে আল্লাহ, নামাজ পড়ার পরে মুরব্বি আসি গোল্ড লিফ বেনসন, এখন আমার এলাকায় একটা মুরব্বি ছিল, উনি এতাকাপ থাকতো। কি থাকতো? সবাই মিলে ধরে ধরে দিচ্ছে কি। আমাদের সমাজে এতাকাপ থাকলে টাকা দেয়, কি দেয়? আপনাদের সমাজে আছে না নাই? ফুলুস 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 নকুদ মাল। এখন এই বেচারা হচ্ছে বিড়ি খোর। এখন বিড়ি এতাকাপ থাকা অবস্থাতে বিড়ি খাইতে পারবে না, কি করবে? হ্যাঁ, ধান্দা একটা পাই গেছে, সেটা কি? ওই যে ওয়াশরুমে, ওয়াশরুমটা হচ্ছে মসজিদের বাইরে, তো তিনি যখন ওয়াশরুমে যাইতো এদিকে ছাড়তো আর এদিকে টানতো, ইয়া ইয়া সালাম ইয়া সালাম। ওই সিগারেট ওনার ভালো লাগছে, ওই সিগারেট উনি ছাড়তে পারছে না। আল্লাহ রসুল বলছেন মুদমিনুল খামরি কাআবিদি ওয়াতান। আপনি মনে করছেন আপনার আশেপাশে আমাদের অনেক ভাইরা আছে মূর্তি পূজা করে, যে ব্যক্তি মাদক দ্রব্য পান করে সে মূর্তি পূজকের ন্যায়, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাদক দ্রব্য গ্রহণ করা আর মূর্তি পূজা করা একই কথা। তাহলে যে ব্যক্তি বিড়ি খাবে সে জান্নাতি না জাহান্নামী? কালকে যদি আপনি বিড়ি ছেড়ে দেন তাহলে আল্লাহ আপনাকে আবার এটা রিকনসিলিয়েশন করবে, নতুনভাবে আবার আল্লাহ দেখবে আপনাকে জান্নাতে নেওয়া যায় কিনা। কথাটা কেন বললাম?